আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা আমাদের পূর্বে ভিডিওতে দেখেছেন যে অনাকাঙ্ক্ষিতভাবে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে প্রায় 12 থেকে 13টি ঘর পুড়ে গিয়েছে। তো আমরা যত দ্রুত সম্ভব তাদের জন্য আসবাবপত্রের ব্যবস্থা করেছি। আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে উসরাতুল ইসলাম সংগঠনের পক্ষ থেকে কম্বলের ব্যবস্থা করা হয়েছে এবং রাজনৈতিক দল তারাও আমাদের এই কাজের সাথে সম্পৃক্ত রয়েছে। উসরাতুল ইসলাম সংগঠনের যত নেতৃবৃন্দ আছে তারা সকলে এখানে উপস্থিত আছে। সম্মানিত আমির সাহেব, মহাসচিব সাহেব, নায়েবে আমির, সাংগঠনিক সম্পাদক, সিনিয়র নায়েবে আমির, আলহামদুলিল্লাহ সকলেই এখানে উপস্থিত আছে। আমাদের যিনি ত্রাণ বিষয়ক সম্পাদক তিনি উপস্থিত আছেন, যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক, সকলে এখানে সম্পৃক্ত রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাজীপুর কোনাবাড়ি থানার সম্মানিত রবিউল আলম রবি ভাই, তিনি সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি কোনাবাড়ি থানা বিএনপি। এছাড়াও উপস্থিত আছেন গাজীপুর 1 আসনের এমপি প্রার্থী জনাব মোহাম্মদ মুজিবুর রহমানের সহধর্মিণী উপস্থিত আছেন। এছাড়াও আমাদের মাঝে আরও উপস্থিত আছেন সাবেক স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক কোনাবাড়ি থানা বিএনপির জনাব মোহাম্মদ এমদাদুল হক মিলন। এছাড়াও আরও অনেক নেতৃবৃন্দগণ এখানে উপস্থিত আছে। তো আপনারা সকলে দোয়া করবেন যেন আমরা এ ধরনের কল্যাণমূলক, জনকল্যাণমূলক কাজ করতে পারি। সকলে আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন। বিশেষ করে যার কথা না বললেই নয়, যিনি অত্যন্ত কঠোর পরিশ্রম করে মিডিয়া কাভারেজ করেন, জনাব মোহাম্মদ শাহিন আলম ভাই, আমরা তার জন্য দোয়া করি তিনি যেন আমাদের আরো বেশি বেশি করে সময় দিতে পারেন এবং এই সংগঠনের জন্য কাজ করতে পারেন। সকলে আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।